এই ঝাল বিরিয়ানি যে খেতে কি মজাদার, এটা একবার না খেলে কেউ বুঝতে পারবে না। রান্না করা ভীষণ সহজ, একদম তেল ছাড়াই বলা যায় এই রান্নাটা করি, অনেক মজা হয় খেতে। 3-4টা মুরগি কিনে নিয়ে আসছে, কাজের খালা নেই অনেক দিন ধরে, নিজেই কেটে বেছে গুছিয়ে রাখলাম আর একটা মুরগি বের করে রাখলাম এই ঝাল বিরিয়ানি রান্না করার জন্য। আমি এরকম ছোট ছোট করে মুরগি করে রেখে দিলে ফ্রিজে জমার পর আলাদা আলাদা করে দিয়ে এগুলো যখন যতটুকু লাগে ব্যবহার করা যায়। এখন যে মুরগিটা রান্না করব সেটা ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। আর এদিকে চুলায় একটা কড়াই গরম করে অল্প একটু সরিষার তেল দিয়ে 2 মুঠির মতো পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপর হচ্ছে এখানে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর একটা দিয়েছি বড় এলাচের অর্ধেক। তারপর নেড়ে চেড়ে গরম মশলা আর পেঁয়াজটাকেও বাদামি করে ভেজে নিচ্ছি, যাতে করে গরম মশলার ঘ্রাণটা একটু ভালো আসে আর পেঁয়াজটাও ঘ্রাণ হয় আর কি। তো এখান থেকে একটু পেঁয়াজের বেরেস্তা তুলে রাখতে পারলে ভালো হতো, যেহেতু কম তেলে করেছি এটার বেরেস্তার মতো করে ভাজা আমার পক্ষে সম্ভব হয় না। এক এক করে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিচ্ছি, সব কিছুই আমি প্রায় 1 চা চামচ করে দিচ্ছি। মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি যেহেতু কাঁচা মরিচের অনেক ঝাল হবে। ধনিয়ার গুঁড়া দিলাম আর এখন দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। এটার মধ্যে আছে জয়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, পোস্তদানা, শাহি জিরা, কালো সাদা গোলমরিচ এগুলো।
জয়
তারপরে এটা আমি 1 চা চামচের মতোই দিলাম। সব কিছুকে নেড়ে চেড়ে এই মুরগির মধ্যে আমি এখন কোনো পানি দিই নাই, এটাকে আমি ভাজা ভাজা করছি তেলের মধ্যে একদম ভাজার মতো করে। যখন ট্রান্সপারেন্ট কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে মাংসটা, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, 1 চা চামচের মতো টমেটো সস, 2 চা চামচের মতো হবে টক দই। মুরগিটা আসলে অনেক ছোট আর হচ্ছে এটা পাকিস্তানি মুরগি, খুব বেশি সময় লাগবে না রান্না করতে, এর জন্য পানির দরকার নেই। আমি টক দইয়ের বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়ে ঢেকে রাখছি 2-3 মিনিটের জন্য, চালটা ধুতে আমার যতক্ষণ লাগে আর কি। চাল এখানে এর মধ্যে নিয়ে নিলাম হচ্ছে 250 গ্রামের মতো হবে বা তার থেকেও কম হতে পারে। রাইস কুকারের কাপের 1.5 কাপের মতো চাল নিয়েছি। চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে ওই যে মাংস ভাজা ভাজা করছিলাম, মাংসটা কিন্তু বেশ ভাজা ভাজা করা হয়ে গেছে, কিন্তু এটা এখনো সেদ্ধ হয়।
হয় নাই।
মুরগিটাকে ভালো করে কষিয়ে চাল আর চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এর মধ্যে চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। আদা আর রসুনের পেস্ট দিলাম 1 চা চামচ করে, একটুখানি কেওড়া জল, একটুখানি গুঁড়া দুধ দিচ্ছি 2 চা চামচের মতো, আর ছোট একটা পেঁয়াজের মতো কুচি করে দিয়ে দিলাম, আর স্বাদ মতো দিচ্ছি লবণ। চুলার আঁচটা কিন্তু এখন অনেক বাড়িয়ে রেখেছি। আর দিচ্ছি 1 মুঠির মতো কাঁচামরিচ, কিছু ভেঙে দিয়েছি, কিছু আস্তই দিয়েছি, আর দিচ্ছি 2টা পোলাও পাতা। এটা দিলে অনেক সুন্দর স্মেল হয়। হাই হিটে রান্না করতে করতে যখন চাল আর পানি একদম সমান সমান হয়ে গেছে, মানে থকথকে হয়ে গেছে, তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে দমে রেখে দিলাম। এরকম করে 10 মিনিট রেখে দেবো। এই 10 মিনিটের মধ্যে আমি এটার স্বাদটাকে আরও কয়েক গুণ বাড়ানোর জন্য আরেকটা জিনিস বানিয়ে নিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ চিকন চিকন করে কুচি করে নিয়েছি, বেশি করে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একটা আস্ত লেবু। লেবুর রসটা চিপে দিয়ে একটু লবণ দিয়ে তারপর মেখে নিলাম। এই সালাদটা দিয়ে যে কোনো বিরিয়ানির স্বাদ অনেক গুণ বাড়ানো যায়। আপনার বিরিয়ানি যদি কখনো খারাপ হয়ে যায় বাই এনি চান্স, তখন এরকম করে পেঁয়াজের এই সালাদটা বানিয়ে নেবেন, দেখবেন বিরিয়ানির স্বাদ সবাই মজা করে নেবে। তো 10 মিনিট পরে এত ঘ্রাণ, মানে পুরো রান্নাটা থেকে এত ঘ্রাণ বের হয়ে আসছিল প্রথম থেকেই। আসলে মুরগি ফ্রিজে রেখে খেলে একটা স্বাদ, আর এমনি সরাসরি এনে সাথে সাথে রান্না করলে কিন্তু তার স্বাদটা অনেক বেশি পাওয়া যায়।
তো রাইসগুলো সব একবার উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে রেখে দিয়েছিলাম হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতো। আর এর মধ্যে রাইসগুলো সব দিক থেকে ভালো করে ফুটে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন একদম অল্প তেলে, বলতে গেলে তেল ছাড়া বিরিয়ানি এটা। অনেকেই জানে না যে কম তেলেও অনেক মজার মজার রান্না করে খাওয়া যায়। এই বিরিয়ানিটা একদম অল্প তেলে রান্না করার পরেও এটা স্বাদ যে কী পরিমাণ ভালো হয়েছে আসলে দেখে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এটা হলুদ ছাড়াও রান্না করলে অনেক বেশি মজা লাগবে। আমি যেহেতু ঝালের একটা স্ট্রং ভাব চাচ্ছিলাম এই জন্য সব মশলাই দিয়েছি। অনেক মজা এটা, বিলিভ মি, অনেক ঝালের জন্য আমার মেয়ের চোখ থেকে লিটারালি পানি পড়ছিল, তাও বলছিল এটা পরের দিন আবারও খাবে।
মজা।
আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।